অবশেষে অভিমানী রাঙার অভিমান ভাঙিয়ে সিঁদুর পরিয়ে স্ত্রীর মর্যাদা দিল একলব্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। একলব্যের ওপর অভিমান করে একরাশ দুঃখ কষ্ট বুকে নিয়ে রাঙা জঙ্গলে চলে যায় ফরেস্ট ফাইটারের কাজে। প্রথম দিনেই রাঙা জঙ্গলের কিছু পাষণ্ড লোকজনদের কবল থেকে একটা নিরীহ মেয়েকে রক্ষা করে। অপরদিকে সত্যজিৎ অদিতির বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে যায় সতেরো তারিখে। আর একলব্য বলে, ওই দিন আরও একটা বিয়ে হয়েছিল, আমার সাথে রাঙামতির বিয়ে হয়েছিল, তাই আমি ওই বিয়ের মণ্ডপে রাঙামতির স্মৃতিতে আবারও সিঁদুর পরিয়ে রাঙামতিকে স্ত্রীর স্বীকৃতি দেব। আর ও যদি সত্যিই আমাকে ভালোবাসে থাকে তাহলে ঠিক ফিরে আসবেই আমার কাছে। এরপর প্রমিতা রাঙাকে সবটা জানিয়ে ফিরে আসতে বলে। রাঙা মনে মনে ভাবে, ওই দিন তো উড়ানবাবু আমাকে বিহাটও করেছিল, তা অবশ্য বাধ্যটা হয়ে পড়েছিল। এরপর বিয়ের শুভ লগ্ন চলে আসে। সত্যজিৎ অদিতি বরকনে বেশে ছাদনাতলায় আসে আর একলব্য রাঙার আসার অপেক্ষায় থাকে। একলব্য মনে মনে ভাবে, Rangamoti তুমি যদি সত্যিই তোমার উড়ানবাবুকে ভালোবাসো তাহলে তুমি অবশ্যই ফিরে আসবে। আর সত্যজিৎ অদিতিও রাঙার অপেক্ষাতেই থাকে। এরপর শেষ মুহূর্তে রাঙা চলে আসে। রাঙা চিৎকার করে বলে, উড়ানবাবু! রাঙাকে দেখে চমকে ওঠে একলব্য। একলব্য রাঙাকে জড়িয়ে ধরে বলে, আমি জানতাম Rangamoti তুমি ঠিক ফিরে আসবে, তুমি আমার ওপর অভিমান করে থাকতেই পারবে না। রাঙা বলে, তোর ওপর আমার বড্ড অভিমানটা হয়েছে রে, কিন্তু তোকে যে আমি ভালোবেসে ফেলেছি রে, তাই তো তোকে ছেড়ে আমি থাকতে পারিনি, তোর ভালোবাসার টানেই আমি ফিরে এসেছি রে। এরপর একলব্য বিয়ের মণ্ডপে সবার সামনে অভিমানী রাঙার অভিমান ভাঙিয়ে রাঙার স্মৃতিতে সিঁদুর পরিয়ে স্ত্রীর স্বীকৃতি দেয়। আর সত্যজিৎ ও অদিতিও সাত জন্মের বন্ধনে আবদ্ধ হয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে অবশেষে অভিমানী রাঙার অভিমান ভাঙিয়ে সিঁদুর পরিয়ে রাঙাকে যেন স্ত্রীর মর্যাদা দেয় একলব্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।